আমার হাদি দরকার। আমি চাই আমার ছেলে যেন হাদির মতো হয়। এই দেশের জন্য এখন হাদি দরকার। আমি আমার দেশকে ভালোবাসি। আমার দেশের জন্য হাদি দরকার, এইটুকু বুঝি। প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার, এই দেশের জন্য হাদি দরকার। এই জন্য আমি যে দেশকে ভালোবাসি। আমি চাই আমার ছেলে হাদির মতো হোক। আমি এই দেশকে ভালোবাসি, আর কিচ্ছু বলি না। আমি কোনো দল করি না, আমি দেশকে ভালোবাসি। আমাদের প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার এখন। আমার হাদি দরকার। আমি চাই আমার ছেলে যেন হাদির মতো হয়। এই দেশের জন্য এখন হাদি দরকার। আমি আমার দেশকে ভালোবাসি। আমার দেশের জন্য হাদি দরকার, এইটুকু বুঝি। প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার, এই দেশের জন্য হাদি দরকার। এই জন্য আমি যে দেশকে ভালোবাসি। আমি চাই আমার ছেলে হাদির মতো হোক। আমি এই দেশকে ভালোবাসি, আর কিচ্ছু বলি না। আমি কোনো দল করি না, আমি দেশকে ভালোবাসি। আমাদের প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার এখন।